দর্শক, আজকে আমরা এসেছি মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার জাবরা গ্রামে। এই গ্রামে দীর্ঘ চল্লিশ বছর পর আজকে অনুষ্ঠিত হতে চলেছে ঐতিহ্যবাহী নৌকা বাইচ। আর এই নৌকা বাইচ শুধু খেলা নয়, এটি গ্রাম বাংলার মানুষের এক প্রাণের স্পন্দন। এই বাইচকে ঘিরে গ্রাম বাংলায় হাজার হাজার মানুষের সমাগমে মুখরিত ছিল চারিপাশ। সময়ের সাথে সাথে মানুষ আর নদীতে ঢেউ যেন বেড়েই চলেছে। বাইচকে কেন্দ্র করে কেউ কেউ আবার বিভিন্ন রূপে সেজেছেন। কেউ এসেছেন ঘোড়ায় চেপে, কেউ এসেছেন বর সেজে এবং কেউ কেউ সেজেছেন অষ্টসখী। আজকের নৌকা বাইচে বিভিন্ন ধরনের নৌকা অংশগ্রহণ করেছে, তার মধ্যে ডিঙা, ছিপা, কোষা ইত্যাদি। স্ক্রিনে যে চারটি নৌকা দেখতে পাচ্ছেন তার মধ্যে মা বাবার দোয়া এবং কি কাতার তরির মধ্যে একদম হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দেখতে পাচ্ছেন কেউ কাউকে ছাড় না দিয়ে যেন নদীর বুক চিরে চলেছে একদম ঝড় তুলে। তো দেখা যাক শেষ মুহূর্তে আসলে কে বিজয়ী হয়। শেষ পর্যন্ত দেখা গেল কাতার তরি বিজয় সীমা অতিক্রম করল। আজকের বিজয়ী হচ্ছে কাতার তরি।